সম্মানিত স্যার ম্যাডাম, আজকে আবারও বদলি সংক্রান্ত একটি বিষয় নিয়ে আলোচনা করব। যেহেতু অনেকেই প্রশ্ন করেছে যে একটা বছর যখন সার্কুলার দেবে তখন একটা প্রতিষ্ঠান থেকে কয়জন শিক্ষক বদলির সুযোগ পাবে এবং সে বদলি আবেদনে কয়টা প্রতিষ্ঠানে চয়েস দিতে পারবে, সেটাও কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। এখানে যে প্রজ্ঞাপনের যে সাধারণ শর্তাবলী তার তিন পয়েন্ট ষোলো নম্বরে যেটা বলছে যে একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে সর্বোচ্চ দুইজন অগ্রাধিকার পাবে, দুইজন অগ্রাধিকার ভিত্তিতে, এবং এখানে অবশ্যই নারী এবং জ্যেষ্ঠতাক্রমে দুইজন বদলির সুযোগ পাবে। তবে এক বিষয়ে একজনের অধিক কিন্তু শিক্ষক বদলি হওয়ার সুযোগ পাবেন না। অর্থাৎ একটা প্রতিষ্ঠানে যেগুলো শিফট প্রতিষ্ঠান যেখানে আছে সেখানে একই বিষয়ে একাধিক শিক্ষক থাকতে পারে। মনে করুন গণিতে হয়তো দুজন গণিতের টিচার আছে, সেখানে কিন্তু একজন সুযোগ পাবে, এবং জ্যেষ্ঠতা আর হলো নারী, এটা অগ্রাধিকার দেওয়া হবে, আর সেখান থেকে কিন্তু দুইজন সুযোগ পাবে না। এখানে আরেকটা কথা বলছে যে একজন শিক্ষক বদলির আবেদনের সর্বোচ্চ তিনটি কাঙ্ক্ষিত প্রতিষ্ঠান সে চয়েস করতে পারবে, চয়েস দিতে পারবে তিনটি প্রতিষ্ঠানে। আর এখানে আরেকটা কথা বলছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ কর্তৃক নিয়োগ সুপারিশ কার্যক্রমের পূর্বে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক অধিদপ্তর বদলি কার্যক্রম সম্পূর্ণ করার উদ্যোগ গ্রহণ করবে। বিষয়টা একেবারে ক্লিয়ার করে দিয়েছে। তাহলে ক্লিয়ার হয়ে গেল যে একটা প্রতিষ্ঠান থেকে আবেদন করতে পারবে সবাই, কিন্তু বদলির অনুমতি পাবে কিন্তু মাত্র দুইজন, আর একই বিষয়ের হলে একজন সুযোগ পাবে। আর একজন শিক্ষক যখন বদলি আবেদন করবে তিনটা প্রতিষ্ঠান চয়েস দিতে পারবে। তো আশা করি এই নিয়ে আর কোনো দ্বিমত থাকবে না। আমরা শুধু এখন অপেক্ষা করব যে কখন বদলির সার্কুলারটা আসছে। আর যদি সার্কুলার আসে, আর আসবে তো অবশ্যই, যেহেতু প্রজ্ঞাপন দিয়েছে, আশা রাখছি তারা বঞ্চিত আছে তারা আগে সুযোগ পাবে এবং তারা সুযোগ পাক, আমরাও সেই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।